মার্কিন নির্বাচনে ভূমিধস জয় নিয়ে দ্বিতীয়বার ক্ষমতায় বসেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক সংস্কার সহ নানা বিতর্কিত সিদ্ধান্তে ক্ষমতা গ্রহণের মাত্র এক মাসের মাথায় জনপ্রিয়তা কমতে শুরু করেছে তার। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ও ইপসোস পরিচালিত এক জরিপের তথ্য অনুযায়ী সাতান্ন শতাংশ মার্কিনই মনে করেন দায়িত্ব গ্রহণের পর ক্ষমতার সীমা ছাড়িয়ে গেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। জরিপ অনুযায়ী মার্কিন ভোটারদের মাঝে এক মাসের মধ্যেই ট্রাম্পকে সমর্থনের হার পঁয়তাল্লিশ শতাংশ নেমে এসেছে। তিপ্পান্ন শতাংশ ট্রাম্পকে সমর্থন করছেন না বলে জানিয়েছেন। এই এক মাস ট্রাম্প প্রশাসনের কার্যক্রমকে সমর্থন করছে তেতাল্লিশ শতাংশ মার্কিন, আটচল্লিশ শতাংশ বিরোধীরা করছে। এর মধ্যে তীব্র বিরোধিতা করছে সাতত্রিশ শতাংশ, তীব্র সমর্থন দিচ্ছে সাতাশ শতাংশ। জরিপ অনুযায়ী প্রায় নব্বই শতাংশ রিপাবলিকান ট্রাম্পের কর্মকাণ্ডকে সমর্থন করছে, নব্বই শতাংশ ডেমোক্রেটই বিরোধিতা করছে। স্বতন্ত্র ভোটারদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ তার পদক্ষেপগুলোর পক্ষে থাকলেও অর্ধেকের বেশি এর বিরোধিতা করছে।